ভগবান শিব ও মাতা পার্বতীর এই মহাজাগতিক প্রেম কাহিনীটি শুধু এক দাম্পত্য সম্পর্কের গল্প নয়, এটি একটি মহাশক্তি একত্রকরণের কাহিনী। ভগবান শিব, যিনি সৃষ্টির, সংহারের এবং ধ্যানের দেবতা, এবং দেবী পার্বতী, যিনি শক্তি এবং প্রেমের প্রতীক, তাদের মিলন কেবল স্বামী স্ত্রীর নয়, এটি সৃষ্টির শুদ্ধতম রূপ। এই কাহিনীটি আরও ভালোভাবে বুঝতে আমাদের প্রথমে ফিরে যেতে হবে দেবী সতীর কাহিনীতে। দেবী সতী ছিলেন রাজা দক্ষের কন্যা এবং ভগবান শিবের প্রথম স্ত্রী। কিন্তু দক্ষ ছিলেন অত্যন্ত অহংকারী এবং শিবকে অপছন্দ করতেন। একদিন দক্ষ একটি বিরাট যজ্ঞের আয়োজন করেন এবং সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানান, কিন্তু শিবকে আমন্ত্রণ জানাননি। সতী পিতার যজ্ঞে গিয়ে দেখলেন যে শিবের প্রতি অবজ্ঞা প্রদর্শন করা হচ্ছে। অপমান সহ্য করতে না পেরে তিনি নিজের শরীর ত্যাগ করলেন এবং দেহান্তরিত হলেন। এই দেখে শিব ক্রোধে উন্মত্ত হয়ে দক্ষের যজ্ঞ ধ্বংস করলেন এবং সতীর দেহ কাঁধে নিয়ে সমস্ত বিশ্ব ঘুরে বেড়ালেন। এই শোকের ফলে মহাদেব ধ্যানমগ্ন হয়ে গেলেন এবং সমস্ত সংসার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। বিশ্বজগৎ অশান্ত হয়ে উঠল, কারণ শক্তি ও শিবের বিচ্ছেদ সৃষ্টি এবং সংহারের ভারসাম্য নষ্ট করল। এদিকে সতী পুনর্জন্ম নিলেন হিমালয়ের রাজা হেমাবন্ত ও রানী মেনকার কন্যারূপে। তার নাম হল পার্বতী। তিনি ছোটবেলা থেকেই শিবের প্রতি গভীর আকর্ষণ অনুভব করতেন। নারদমুনি তাকে জানালেন যে তার পুনর্জন্মের প্রেমকে পূর্ণতা দিতে হলে তাকে কঠোর তপস্যা করতে হবে। পার্বতী কৈলাস পর্বতের কাছাকাছি গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। তিনি শুধু বায়ু গ্রহণ করে ধ্যান করলেন, কখনো কাঁটাযুক্ত গাছে বসে থাকলেন, কখনো বরফাচ্ছাদিত অঞ্চলে নগ্নপদে বসে কঠোর ব্রত পালন করলেন। দেবতারা, বিশেষত ইন্দ্র, চিন্তিত হয়ে উঠলেন, কারণ শিব সংসার বিমুখ, ধ্যানমগ্ন, আর অন্যদিকে পার্বতী নিরলসভাবে চেষ্টা করছেন তাকে জয় করতে। তখন দেবতারা কামদেবকে পাঠালেন যাতে তিনি ধ্যান ভঙ্গ করেন। কামদেব তার ফুলের ধনুক থেকে প্রেমের শর নিক্ষেপ করলেন শিবের দিকে। এতে শিবের ধ্যান ভঙ্গ হল এবং ক্রুদ্ধ হয়ে তিনি তার তৃতীয় নেত্র খুললেন। মুহূর্তের মধ্যেই কামদেব ভস্মীভূত হল, কিন্তু পার্বতী শিবের মনোযোগ আকর্ষণ করতে পারলেন না। হতাশ না হয়ে তিনি আরও কঠোর তপস্যা শুরু করলেন। শিব পার্বতীর পরীক্ষা করতে এক বৃদ্ধ সন্ন্যাসীর রূপ ধারণ করে এলেন পার্বতীর কাছে। তিনি পার্বতীকে বললেন, শিব, তুমি তাকে কেমন ভালোবাসো? তিনি অর্ধনগ্ন, শ্মশানে ঘোরেন, সাপ গলায় পরেন, বাঘের চামড়া পরে থাকেন। রাজকন্যা হয়ে তুমি এমন একজনকে স্বামী হিসেবে চাও?
এই কথা শুনে পার্বতী দৃঢ়কণ্ঠে বললেন, তার চেহারা বা বাহ্যিক রূপ আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি জানি তিনি মহাযোগী, মহাজ্ঞানী, তিনি বিশ্ব সংহারকারী, আবার তিনি প্রেমের প্রতীক। আমি ছাড়া আর কেউ তাকে বুঝতে পারবে না। এই উত্তর শুনে শিব সন্তুষ্ট হলেন এবং নিজের আসল রূপে প্রকাশিত হলেন। তিনি পার্বতীকে বললেন, তুমি সত্যি আমার পরম সঙ্গিনী, তোমার প্রেম ও তপস্যায় আমাকে জয় করেছ। এরপর মহাদেব পার্বতীর কাছে প্রস্তাব নিয়ে এলেন। পার্বতীর পরিবার এতে অত্যন্ত আনন্দিত হল এবং সমস্ত দেবতারা মিলিত হয়ে তাদের বিবাহের আয়োজন করলেন। কিন্তু মহাদেব যখন বরযাত্রী নিয়ে রাজপ্রাসাদে এলেন, তখন সবাই বিস্মিত হয়ে গেলেন। তার বরযাত্রীরা ছিল ভূত, প্রেত, দৈত্য, দানব, নাগ ও গন্ধর্ব। শিব নিজে ছিলেন বাঘছাল পরিহিত, জটাজুটধারী, গলায় সাপ, হাতে ত্রিশূল। রাজা হিমালয় হতবাক হয়ে গেলেন। কিন্তু পার্বতী শান্তস্বরে বললেন, এটাই আমার শিব, তিনি যেমন আছেন আমি তাকে সেভাবেই গ্রহণ করব। শিব তখন এক মুহূর্তের জন্য নিজের অলৌকিক সৌন্দর্য প্রকাশ করলেন। তিনি স্বর্ণকমল পত্রের মতো দীপ্তময়, অনিন্দ্য সুন্দর রূপে প্রকাশ পেলেন। তখন সবাই মুগ্ধ হয়ে গেলেন এবং পার্বতীকে শিবের হাতে সমর্পণ করলেন। শিব ও পার্বতীর মহাবিবাহ হল এবং কৈলাস পর্বতে তারা নতুন জীবন শুরু করলেন। বিবাহের পর পার্বতী কৈলাসে এসে দেখলেন শিব সম্পূর্ণ নিরাসক্ত, সংসার বিমুখ। পার্বতী বুঝতে পারলেন যে সংসারকে ধ্বংস নয়, তাকে রক্ষা করাও প্রয়োজন। তিনি শিবকে বোঝালেন প্রেমের মহাতত্ত্ব, সংসারের সৌন্দর্য, সৃষ্টির অপরিহার্যতা। ধীরে ধীরে শিব গৃহস্থ জীবনের প্রয়োজনীয়তা স্বীকার করলেন। এরপর তাদের সন্তান কার্তিক ও গণেশ জন্মগ্রহণ করলেন এবং সংসারে এক নতুন প্রেরণ এলো। শিব ও পার্বতীর প্রেম শুধু স্বামী স্ত্রীর ভালোবাসা নয়, এটি মহাশক্তি ও মহাযোগের মিলন। শিব ছাড়া পার্বতী অসম্পূর্ণ, আর পার্বতী ছাড়া শিব নিঃসঙ্গ। তাদের সম্পর্ক আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য, বিশ্বাস ও ভালোবাসার শক্তি। এটি এক দেবমানবের প্রেম কাহিনী, যা চিরকালীন ও মহাজাগতিক। ওম নমঃ শিবায়। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে এই ধরনের পৌরাণিক কাহিনী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।